পল্লীকবি জসীম উদ্দীন বাংলা সাহিত্যের একজন জনপ্রিয় লেখক, গীতিকার ও ঔপন্যাসিক হিসেবেও তার খ্যাতি রয়েছে। পল্লীকবি উপাধিতে ভূষিত জসীম উদ্দীন আবহ বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি। ঐতিহ্যবাহী বাংলা কবিতার মূলধারাটিকে নগরসভায় নিয়ে আসার কৃতিত্ব জসীম উদ্দীনের। তার নকশী কাথার মাঠ ও সোজন বাদিয়ার ঘাট বাংলা ভাষার গীতিকবিতার উৎকৃষ্টতম নিদর্শনগুলোর অন্যতম। তার অনেক কবিতা বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। তার লেখা অসংখ্য পল্লীগীতি এখনও গ্রাম বাংলার মানুষের মুখে মুখে শোনা যায়। এই এপিসোডে পল্লীকবি জসীম উদ্দীনের ব্যক্তিগত ও সাহিত্য জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। জসীম উদ্দীন ১৯০৩ সালের ১ জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ জমির উদ্দিন মোল্লা তার পূর্ণ নাম হলেও তিনি জসীম উদ্দীন নামেই পরিচিতি অর্জন করেছেন। তার বাবার বাড়ি ছিল একই জেলার গোবিন্দপুর গ্রামে। বাবা আনসার উদ্দিন মোল্লা পেশায় একজন স্কুল শিক্ষক ছিলেন। মা আমেনা খাতুন ছিলেন গৃহিণী। জসীম উদ্দীন ফরিদপুর ওয়েলফেয়ার স্কুল ও ফরিদপুর জেলা স্কুলে পড়াশোনা করেছেন। তিনি ১৯২১ সালে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় বিএ এবং এমএ সম্পন্ন করেন। জসীম উদ্দীন ১৯৩১ থেকে ১৯৩৭ সাল পর্যন্ত দীনেশচন্দ্র সেনের সাথে লোকসাহিত্য সংগ্রাহক হিসেবে কাজ করেছেন। তিনি পূর্ববঙ্গ গীতিকার একজন সংগ্রাহক ছিলেন। জসীম উদ্দীন প্রায় ১০,০০০-এর বেশি লোকসঙ্গীত সংগ্রহ করেছেন, যার কিছু অংশ তার সঙ্গীত সংকলন জারি গান এবং মুর্শিদা গানে স্থান পেয়েছে। ১৯৩৩ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডক্টর দীনেশচন্দ্র সেনের অধীনে গবেষণা সহকারী পদে যোগদান করেন। ১৯৩৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে প্রভাষক হিসেবে যোগদান করেন। ১৯৪৪ সালে শিক্ষকতা ছেড়ে দিয়ে তথ্য ও সম্প্রচার বিভাগে যোগদান করেন। ১৯৬২ সালে অবসর গ্রহণের পূর্ব পর্যন্ত তিনি ডেপুটি ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছেন। জসীম উদ্দীন একদম অল্প বয়স থেকেই লেখালেখি শুরু করেন। কলেজে অধ্যয়নরত থাকা অবস্থায় পারিবারিক আবহ এবং বিয়োগান্ত দৃশ্যে একদম সাবলীল ভাষায় তার বিশেষ আলোচিত কবর কবিতাটি লিখেছেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় এই কবিতাটি প্রবেশিকার বাংলা পাঠ্য বইয়ে স্থান পেয়েছিল।
গাঁয়ের লোকের দৃষ্টিতে গ্রাম্য জীবন এবং পরিবেশ প্রকৃতি ফুটিয়ে তোলার জন্য জসীম উদ্দীন বিশেষভাবে পরিচিত। তার এই পাণ্ডিত্য তাকে পল্লীকবি উপাধি এনে দিয়েছে। তার কাব্যের গঠন প্রণালী এবং বিষয়বস্তু পাঠককে বাংলা লোকসাহিত্যের প্রগাঢ় আস্বাদন এনে দেয়। তার রচিত নকশী কাথার মাঠ কাব্যগ্রন্থকে তার শ্রেষ্ঠ শিল্পকর্ম হিসেবে বিবেচনা করা হয়। এই গ্রন্থটি পৃথিবীর অনেক ভাষায় অনূদিত হয়েছে। এছাড়াও জসীম উদ্দীন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অনেক গান রচনা করেছেন। বাংলা লোকসঙ্গীতের বিখ্যাত গায়ক আব্বাস উদ্দিনের সহযোগিতায় তিনি কিছু অবিস্মরণীয় লোকগীতি নির্মাণ করেছেন। রেডিওতে প্রচারের জন্য জসীম উদ্দীন অনেক আধুনিক গান লিখেছেন। কবি গোলাম মোস্তফার দ্বারা প্রভাবিত হয়ে তিনি কিছু ইসলামী সঙ্গীতও রচনা করেছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে জসীম উদ্দীন অনেক দেশাত্মবোধক গান রচনা করেছেন। জসীম উদ্দীন ২০টি কাব্যগ্রন্থ, ৮টি নাটক, ৫টি স্মৃতিকথামূলক রচনা, একটি উপন্যাস, কয়েকটি ভ্রমণ কাহিনী এবং অসংখ্য সঙ্গীত ও শিশুতোষ গ্রন্থ রচনা করেছেন। তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ হচ্ছে রাখালি, নকশী কাথার মাঠ, বালুচর, ধানক্ষেত, সোজন বাদিয়ার ঘাট, হাসু, এক পয়সার বাঁশি, মা যে জননী কান্দে, পদ্মা নদীর দেশে, কাফনের মিছিল, মহরম ইত্যাদি। জসীম উদ্দীনের রচিত নাটকগুলো হচ্ছে পদ্মাপার, বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ, গ্রামের মেয়ে, ওগো পুষ্পধনু এবং আসমান সিংহ। জসীম উদ্দীনের আত্মকথামূলক গ্রন্থগুলো হচ্ছে যাদের দেখেছি, ঠাকুরবাড়ির আঙ্গিনায়, জীবনকথা, স্মৃতিপট, স্মরণের সরণিবাহী। তার ভ্রমণ কাহিনীগুলো হচ্ছে চলে মুসাফির, হলদে পরীর দেশে, যে দেশে মানুষ বড় এবং জার্মানির শহরে বন্দরে। বোবা কাহিনী জসীম উদ্দীন রচিত একমাত্র উপন্যাস। জসীম উদ্দীন রচিত বিখ্যাত কয়েকটি গান হচ্ছে আমার সোনার ময়না, আমার হাড় কালা করলাম রে, আমায় ভাসাইলি রে, নদীর কূল নাই কিনার নাই, রঙ্গিলা নায়ের মাঝি, নিশীতে যাইও ফুল বনে ইত্যাদি। পল্লীকবি জসীম উদ্দীন ১৯৭৬ সালের ১৪ই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন।
তার শেষ ইচ্ছা অনুসারে তাকে ফরিদপুর জেলার অম্বিকাপুর গ্রামে তার দাদির কবরের পাশে সমাহিত করা হয়। প্রতি বছর জানুয়ারি মাসে কবির জন্মদিনকে স্মরণ করে গোবিন্দপুরে জসীম মেলা নামে একটি পাক্ষিক মেলার আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবির নামে একটি আবাসিক হলের নামকরণ করা হয়েছে। প্রয়াত রাজনীতিবিদ ব্যারিস্টার মওদুদ আহমেদ ও বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা তৌফিক ই ইলাহি চৌধুরী তার দুই জামাতা। জসীমউদ্দীন প্রাইড অব পারফরম্যান্স পুরস্কার, একুশে পদক, মরণোত্তর স্বাধীনতা পুরস্কার সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। 1969 সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কবিকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করে। কবি জসীম উদ্দীন ছিলেন প্রগতিশীল ও অসাম্প্রদায়িক চেতনার অধিকারী এবং সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার একজন দৃঢ় সমর্থক। তিনি ছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানের সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। পল্লীকবি জসীম উদ্দীনের জীবনের মোটামুটি সবকটি দিকের উপর সংক্ষিপ্তভাবে যতখানি আলোকপাত করা সম্ভব আমরা এই ভিডিওটিতে ততখানি প্রয়াস চালিয়েছি। আশা করছি আমাদের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী আমাদের কন্টেন্টগুলোকে আরও উন্নত করে তোলার। তাছাড়া আর কোন কোন মহান ব্যক্তির কর্ম ও জীবনী সম্পর্কে জানতে চান সে বিষয়েও আমাদেরকে অবগত করুন। আমরা অতি সত্বর সেই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবশেষে অনুরোধ, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।